عما يتساءلون عن النبأ العظيم।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমার সাথে দুইজন হুজুর আছে, দেখতে পাচ্ছেন। আমার পাশে যে আছে ওনার হচ্ছে আলাউদ্দিন ইসলাম রনিক। এর আগে আমি ওর একটা ভিডিও ছাড়ছিলাম, মোটামুটি ভালো ভিউ হয়েছে। ও একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করতেছে হাফিজিয়া মাদ্রাসায়। আমির হামজা হুজুরের মাহফিলে একটা ইসলামী সঙ্গীত বলেছিল, আমার খুব ভালো লেগেছিল। তা পরে আমি কিন্তু প্রথমে চিনতাম না, পরে ফেসবুকেই একটা ভিডিও ইয়ে করছিলাম, ছাড়ছিলাম, ওখানে লিখে দিয়েছিলাম কেউ চেনেন কিনা। পরে দেখি যে আমাদের এলাকারই একজন ছেলে হয়তো বাইরে থাকে, যার কারণে আমি সঠিকভাবে চিনতাম না। তো ওর হঠাৎ করে খোঁজ পেলাম, তাই ভাবলাম ও বাইরে থাকে, বাসায় আসছে, এজন্য এখানে চলে আসলাম। তার পাশে আমাদের বসে আছে মারুফ বিল্লাহ। মারুফ বিল্লাহকে সবাই ভালো করেই চেনেন। তুমি কোথায় পড়ো এখন?
আমি পড়ি ভেন্ডাবাড়ি মাদ্রাসা।
ভেন্ডাবাড়ি কি মাদ্রাসা ওটা?
ওটা হাফেজিয়া মাদ্রাসা ক্যারেট।
ও আচ্ছা, তো ওখানে কত বছর থেকে আছো?
এই 3.5 বছর মতো।
এখন পড়াশোনা কত দূর?
এখন হেফজ পড়তেছি।
কয় পাড়া গেছো?
6 পাড়ায় গেছি।
6 পাড়া। আলহামদুলিল্লাহ, সে হেফজ করতেছে, 6 পাড়া পর্যন্ত সে হেফজ করেছে। আপনারা ওর জন্য দোয়া করবেন। তো আসলে ওর কাছ থেকে আমরা কিছু ইসলামী সঙ্গীত শুনবো, আপনারা একটু সবাই ভিডিওটি দেখবেন, আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আমাদের মারুফ বিল্লাহ আছে, মারুফ বিল্লাহ সাহেব কিছু বলেন।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাছে না, অত দূরে না।
আপনারা যারা আমাদের ভিডিও দেখে থাকেন তারা জানেন আমরা নিত্য নতুন জিনিস দেওয়ার চেষ্টা করি। তো এখন বিষয় হলো, এর বিষয়টাতে আমিও সেদিন মাহফিলে উপস্থিত ছিলাম এবং আমি হয়তোবা চিন্তা করছিলাম যে হ্যাঁ, একে নিয়ে যদি কাজ করা যায় খুব ভালো হবে। এমন একটা পরিকল্পনা করতেছি, দেখি এর মতো যারা আছে তাদেরকে নিয়ে কিছু করা যায় কিনা। আর ওর যারা ভয়েসটা শুনলেন হয়তো বা গলাটা একটু ভাঙা মনে হচ্ছে, তো এইটা বিষয়ে একটু ক্লিয়ার করি। সেটা হলো হেফজখানায় পড়াশোনা করলে হয় কি, জোরে জোরে পড়তে হয়। এই পড়ার কারণে অনেক সময় গলাতে হয়তো বা সেই রকম মানে ভয়েসটা একটু মানে স্ন্যাক হয়ে আসে, অর্থাৎ একটু মানে ভাঙার মতো হয়। তো ওইটা কেউ আবার মাইন্ড করবেন না, এতটুকুই কথা বলার ছিল। তো আমরা প্রথমেই ওর কাছে যদি কোরআন তেলাওয়াত, যেহেতু হেফজ পড়াশোনা স্টুডেন্ট, তো ওকে অনুরোধ করবো যদি একটা যে কোনো জায়গা থেকে যতটুকু শরীর সহজ হয় খুব ছোট্ট করে একটা কোরআন শরীফ তেলাওয়াত করার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا. صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ, মারহাবা। আসলে আমি তেলাওয়াত শুনছিলাম, আমরা হয়তো বা আমাদের প্রয়োজনে অনেক জিনিস আমরা শুনে থাকি, অনেক তেলাওয়াত। আমি উপর দিকে তাকাচ্ছিলাম, মনে হচ্ছিল যে কোরআন শরীফ নাজিল হচ্ছিল এমন একটা বিষয়। তো আল্লাহ পাক ওকে, আমি এমন অন্তরের অন্তরস্থল থেকে বলি, ও যেন ভবিষ্যতে আমাদের সকলের রাহাবার হতে পারে, আল্লাহ পাক তৌফিক দান করে, সকলের ওর জন্য দোয়া করবেন। ইসলামী সঙ্গীত শোনার আগে একটু যদি ছোট্ট করে জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে মাদ্রাসায় কতজন শিক্ষার্থী রয়েছে?
আমাদের ওই জায়গায় 50 জন।
50 জনের মতো পড়াশোনা করে। আমাদের ওস্তাদ অর্থাৎ শিক্ষক কতজন আছে?
হেফজখানার মধ্যে 2টি শিক্ষক আছে, আর পুরো মাদ্রাসা মিলে 8টা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 8 জন টিচার আছে। হেফজখানার জন্য 2 জন মেহনত করে এবং পুরো মাদ্রাসার তত্ত্বাবধান থেকে আনুষঙ্গিক যেগুলো প্রয়োজন আছে সমস্ত টিচার মিলে 8 জন। তো ওই 8 জনের জন্য আমরা দোয়া করি এবং ওই মাদ্রাসায় আমরা হয়তো বা সামনে যাবো ইনশাল্লাহ। ওই টিচাররা যদি ভিডিও দেখেন থাকেন আমাদের জন্য দোয়া করবেন। তো কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে যেহেতু ও আছে, ওর কাছে একটা ইসলামী সঙ্গীত শুনবো, একটা পছন্দ মতো ইসলামী সঙ্গীত।